আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ভিউয়ার্সরা, আজকে আপনাদের জন্য ইতিহাস রেকর্ড করা একটা অফার নিয়ে আসছি। মাত্র পাঁচশো টাকায় আজকে আপনারা দামি দামি পার্টি শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের সিমায়া শাড়ি ঘর থেকে। দেখুন, এটা হচ্ছে শাড়িটার বর্ডার লাইনটা, নেটের উপরে সম্পূর্ণ ম্যাচিং সুতা প্লাস হচ্ছে এখানে ম্যাচিং স্টোনের কাজ করা, দামি একটি স্টোনের কাজ করা আছে এবং ফুল বডিতে হচ্ছে ব্ল্যাক জরি সুতো স্টোনের কাজ করা। আজকে পাঁচটা কালার আপনাদেরকে দিয়ে দিব। ভিউয়ার্সরা, এই অফারটা আপনারা কোথায় পাবেন লোকেশনটা দেখে দিচ্ছি আপনাদেরকে। চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। এই ঠিকানা ধরে আসলে কিন্তু আপনারা আজকের দেখানো এই অফারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্সরা। তো এক এক করে দেখানো শুরু করে দেয় শাড়ির কালেকশনগুলো। এগুলো সীমিত কালেকশন আমাদের কাছে আসছে। দেখুন কত সুন্দর সুন্দর, প্রত্যেকটাই হচ্ছে ফুল বডিতে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি গর্জিয়াস কাজ করা। এই শাড়িগুলো প্রত্যেকটা অনেক দামি শাড়ি, প্রত্যেকটা অনেক দামি শাড়ি থাকবে। এটা হচ্ছে ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে থাকবে। মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় আজকে আপনাদেরকে পার্টি শাড়ি দিব আমরা। ওয়াও, শাড়িটার ডিজাইনটা দেখুন। যারা না নেবেন, না নিলেই কিন্তু লস আজকে, না নিলেই কিন্তু লস। এত সুন্দর একটা পার্টি শাড়ি, এত সুন্দর একটা পার্টি শাড়ি পাঁচশো টাকায় আমরা দিচ্ছি। দেখুন ডিজাইনটা দেখুন শাড়িটার, একেবারে রিয়েল ইটালিয়ান সিল্কের মধ্যে আছে। সম্পূর্ণ পাড়ের ডিজাইনটা দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, উইথ ব্লাউজ পিস সহ। ফুল বডিতে কিন্তু এখানে রয়েছে সম্পূর্ণ হচ্ছে ব্ল্যাক কালার জরি সুতোর কাজ করা, স্টোনের কাজ করা। এটা কিন্তু ডাবল শেড কালারের মধ্যে আছে। তো এই শাড়িটার সাথে যে ব্লাউজটা আছে, ব্লাউজটা দেখিয়ে দেই। এটা লাইট ডিপ মিষ্টি ক্রিম কালার দিয়ে কন্ট্রাস্টটা করা হয়েছে এবং ব্লাউজ পিসটা কাতান ব্লাউজ পিস, সম্পূর্ণ বর্ডার লাইনটাতে আমরা কাজ করা পাবো। আজকে পাঁচটা কালার আপনাদেরকে দিয়ে দেবো ভিউয়ার্সরা, মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকায় আজকে আপনারা সিমায়া শাড়ি থেকে বিশাল একটা অফার পাচ্ছেন। এই অফারটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই কিন্তু শোরুমে চলে আসবেন এবং অনলাইনে কিন্তু আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন। আমাদের শোরুম শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট, ওই গেট দিয়ে প্রবেশ করলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম সিমায়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, দোকান নাম্বারটা হচ্ছে চার বাই বাইশ। এবং এই শাড়িটার ডিজাইনটা দেখুন, আল্লাহ, এটা ডিজাইনটাকে একটু দেখুন না, ডাবল শেড কালারের মধ্যে আছে। এটা হচ্ছে উপরের পার্টটা এবং ঢেউ ঢেউ কাটিং লেয়ারের বর্ডার লাইন কিন্তু আছে, সম্পূর্ণ ব্ল্যাক সুতো এবং ব্ল্যাক স্টোনের কাজ করা। ফুল বডিতে কিন্তু আমরা এই কাজগুলো পেয়ে যাচ্ছি। ডিজাইনার শাড়ি প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার শাড়ি থাকবে। প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা এই শাড়ি পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা। এবং অনলাইনে যারা নেবেন সেক্ষেত্রে হচ্ছে আমাদের ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাবেন। ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকা বিকাশে পেমেন্ট করে আপনাদের পছন্দের শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে অরেঞ্জের সাথে মিষ্টি কালার দিয়ে কন্ট্রাস্ট করা। পাঁচশো টাকায় ইতিহাস রেকর্ড করা প্রাইসে আজকে আপনাদেরকে পার্টি শাড়িগুলো দিলাম। মাত্র পাঁচশো টাকায় আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা। ওয়াও, এই শাড়িটার ডিজাইনটা দেখুন। এগুলো এক একটা শাড়ি কিনতে গেলে তিন থেকে চার হাজার টাকা লাগবে। এগুলো ইন্ডিয়ান পার্টি শাড়ি, এগুলো প্রত্যেকটা হচ্ছে ইন্ডিয়ান পার্টি শাড়ি, লোকাল না এগুলা, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান পার্টি শাড়ি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য পাঁচশো টাকা করে আজকে অফার দিলাম ভিউয়ার্সরা। সীমিত আকারে আমাদের কাছে আছে।
তো দেরি করবেন না কেউ, দেরি করলে কিন্তু শেষ হয়ে যাবে, ভাবতে ভাবতে ডিজাইন এবং কালারগুলো শেষ হয়ে যাবে শাড়িগুলার। তো প্রত্যেকে কিন্তু নিয়ে নেবেন, পাঁচশো টাকায় ধামাকা অফারটা প্রত্যেকে নিয়ে নেবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের সাথে ক্রিম কালার কন্ট্রাস্টের মধ্যে। এটার পাড়ের ডিজাইনটাও সুন্দর আছে, এই শাড়িটার পাড়ের ডিজাইনটাও সুন্দর আছে এবং এটা একটু গর্জিয়াস কাজ করা, ছোট এবং বড় সুন্দর করে এই যে এই ডিজাইনটা দেখুন, এখানে একটা ডিজাইন করা আছে, সম্পূর্ণ হচ্ছে ম্যাচিং জরি সুতো, ম্যাচিং স্টোনের কাজ করা হয়েছে। এই শাড়িটার প্রাইসও পাঁচশো টাকায় আমরা দিচ্ছি, মাত্র পাঁচশো টাকায় এই শাড়ি। ভিউয়ার্সরা ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে কিন্তু একটি একটি করে শেয়ার করে দেন। পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা চার হাজার টাকার পার্টি শাড়ি, পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন চার হাজার টাকার পার্টি শাড়ি। এটাও সুন্দর আছে, সেই সেই শাড়িটার ডিজাইনটা দেখুন, শাড়িটার ডিজাইনটা দেখুন কত বেশি সুন্দর থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। এই যে এটা হচ্ছে শাড়িটার বর্ডারটা থাকবে, ওয়াও, সেরকম শাড়ি, সেরকম শাড়ি। এই শাড়ি এই ভিডিও দেখে এই শাড়ি না নিলেই কিন্তু লস। ভাবতে ভাবতে কালার এবং ডিজাইনগুলো শেষ হয়ে যাবে ভিউয়ার্সরা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমি আবারও আমাদের ঠিকানাটার কথা বলে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের ঠিকানাটা থাকবে চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। এই ঠিকানা ধরে আসলে আজকের কালেকশনগুলো পেয়ে যাবেন এবং ডিসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়ে দেবো, যে নাম্বারটির সাথে যোগাযোগ করলে আজকের এই শাড়িটা নিতে পারবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।